এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, সামনে তোমাদের ফাইনাল পরীক্ষা। আমাদের প্রতিটি ভিডিওতে আপলোডকৃত অঙ্কের সমাধানসমূহ, বিগত সময়ে বিভিন্ন বোর্ডে আসা অঙ্কসমূহের সমাধান, এই ভিডিওগুলো পুরোপুরি দেখলে তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য অনেকটাই সহায়ক হবে এবং এই সকল অঙ্কসমূহে তোমাদের যে সমস্যাগুলো ছিল তোমরা খুব সহজে তার সমাধান করে ফেলতে পারবে। আমাদের আজকে হিসাববিজ্ঞান প্রথম পত্রের ব্যাংক সমন্বয় বিবরণী অধ্যায় হতে ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। প্রথমে প্রশ্নটি পড়ে নেব। দুই হাজার বিশ সালের তিরিশে জুন তারিখে সাব্বির অ্যান্ড কোম্পানি এর নগদান বই মোতাবেক ব্যাংক জমার পরিমাণ সাতাশি হাজার তিনশত টাকা ছিল, কিন্তু উক্ত উদ্বৃত্তের সাথে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তের মিল ছিল না। অনুসন্ধান করে দুই বইয়ের উদ্বৃত্তের গড় মিলে নিম্নলিখিত কারণগুলো খুঁজে পাওয়া যায়। তাহলে একটা প্রতিষ্ঠান, তার হচ্ছে প্রথমে একটা নগদান বই, সেই নগদান বই মোতাবেক ব্যাংক জমার পরিমাণ, অপরটি হচ্ছে তার ব্যাংকে একটা বিবরণী বা ফার্স্ট বই থাকে, সেটি মোতাবেক তার একটি উদ্বৃত্ত, দুটি উদ্বৃত্তের মধ্যে মিল ছিল না। তাহলে কেন মিল ছিল না, গড় মিলের কারণ কি, সেটি উদ্ঘাটন করার জন্য যখন খোঁজ নেওয়া হলো তখন পাঁচটি তথ্য পাওয়া গেল। এক নম্বর তথ্যটি হচ্ছে জুন মাসে ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে তিনশত পঞ্চাশ টাকা। আর দুই নম্বরটি হচ্ছে ব্যাংক প্রদেয় নোট পরিশোধ করেছে এক হাজার দুইশত টাকা। তিন নম্বরে রয়েছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় হয়েছে ছয় হাজার পাঁচশত টাকা। চার নম্বর হচ্ছে ব্যাংকে জমাকৃত চেক অমর্যাদাকৃত হয়েছে দশ হাজার টাকা। পাঁচ নম্বরে রয়েছে ব্যাংক সুদ মঞ্জুর করেছে সাতশত টাকা। এ হচ্ছে আমাদের উদ্দীপক। এই উদ্দীপকের আওতায় ক খ গ তিনটি কাজ সম্পন্ন করতে হবে। ক নম্বর কাজটি হচ্ছে উপযুক্ত তথ্য অনুযায়ী ব্যাংক কত টাকার ক্রেডিট মেমোরেন্ডাম ইস্যু করেছে তার পরিমাণ নির্ণয় করো। ক নম্বর কাজটি হচ্ছে এক দুই তিন ও চার নম্বর তথ্যের আলোকে সাব্বির অ্যান্ড কোম্পানির হিসাব বইতে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। গ নম্বর কাজটি হচ্ছে দুই হাজার বিশ সালের তিরিশে জুন তারিখে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করো। তাহলে এই তিনটি কাজ সম্পন্ন করে দিতে হবে। প্রথম কাজটি হচ্ছে উপযুক্ত তথ্য অনুযায়ী ব্যাংক কত টাকার ক্রেডিট মেমোরেন্ডাম ইস্যু করেছে তার পরিমাণ নির্ণয় করা। ক্রেডিট মেমোরেন্ডামের পরিমাণ নির্ণয়ের জন্য বিবরণ টাকা টাকা এই শিরোনামে একটি চক প্রস্তুত করতে হবে। চক প্রস্তুত করার পরে আমাদের যে পাঁচটি তথ্য আছে সেখান থেকে খুঁজে নিতে হবে কোথায় কোথায় ক্রেডিট মেমোরেন্ডাম রয়েছে। ওদের উল্লিখিত তথ্যের মধ্যে তিন নম্বর তথ্য ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় হয়েছে ছয় হাজার পাঁচশত টাকা এবং পাঁচ নম্বর তথ্যটি হচ্ছে ব্যাংক সুদ মঞ্জুর করেছে সাতশত টাকা। এই দুটি হচ্ছে এক্ষেত্রে ক্রেডিট মেমোরেন্ডাম ব্যাংক কর্তৃক ইস্যু করা। তাহলে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় ছয় হাজার পাঁচশো, ব্যাংক সুদ মঞ্জুর সাতশত, দুটো যখন যোগ করে দেওয়া হলো মোট যোগফল হলো সাত হাজার দুইশত। খ নম্বর কাজ হচ্ছে এক দুই তিন ও চার নম্বর তথ্যের আলোকে সাব্বির অ্যান্ড কোম্পানির হিসাব বইতে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। এই কাজটি সম্পন্ন করার জন্য সাব্বির অ্যান্ড কোম্পানির জাবেদা দাখিলা এই শিরোনামে জাবেদার চকটি প্রস্তুত করে নিতে হবে। তাহলে এক্ষেত্রে ধার্যকৃত ক্রমিক নম্বরগুলো হচ্ছে এক নম্বরে এক নম্বর হচ্ছে জুন মাসের ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে তিনশত পঞ্চাশ টাকা। এটার জন্য ব্যাংক চার্জ হিসাবকে ডেবিট করে তার বিপরীতে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে, টাকা হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। এক্ষেত্রে খ নম্বরে প্রশ্ন উল্লেখ রয়েছে, ব্যাখ্যার প্রয়োজন নয়। আমাদের যখন প্রশ্নে এরকম ব্যাখ্যার প্রয়োজনে উল্লেখ থাকবে তখন আমরা জাবেদাগুলো ব্যাখ্যা ছাড়া প্রদান করতে পারবো। এরপরে হচ্ছে দুই নম্বর ক্রমিক, আমাদের এখানে প্রত্যেকটি জাবেদা তারিখ হচ্ছে দুই হাজার বিশ সালের জন্য তিরিশ তারিখ, অর্থাৎ ওদের হিসাব বছরের শেষ দিন। দুই নম্বর ক্রমিকটি হচ্ছে ব্যাংক প্রদেয় নোট পরিশোধ করেছে এক হাজার দুশো টাকা। যেহেতু প্রদেয় নোট পরিশোধ করা হয়েছে, প্রদেয় নোট হিসাবকে ডেবিট করে তার বিপরীতে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে, টাকা হবে এক হাজার দুইশত টাকা। এরপরে তিন নম্বর তথ্যটি, সেটি হচ্ছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় হয়েছে ছয় হাজার পাঁচশত টাকা। যেহেতু লভ্যাংশটি ব্যাংক কর্তৃক আদায় হয়েছে, ব্যাংক হিসাবকে ডেবিট করে তার বিপরীতে প্রাপ্ত লভ্যাংশ হিসাবকে ক্রেডিট করতে হবে। চার নম্বর ক্রমিকটি হচ্ছে ব্যাংকে জমাকৃত চেক অমর্যাদাকৃত হয়েছে দশ হাজার টাকা। যেহেতু ব্যাংকে জমাকৃত চেক অমর্যাদাকৃত হয়েছে, এই চেকটি অবশ্যই দেনাদার বা প্রাপ্য হিসাব থেকে পাওয়া গিয়েছিল, অমর্যাদাকৃত হওয়ার কারণে দেনাদার বা প্রাপ্য হিসাবকে ডেবিট করে তার বিপরীতে ব্যাংক হিসাবকে ক্রেডিট করে দিতে হবে, টাকা হচ্ছে দশ হাজার টাকা। খ নম্বরে শুধুমাত্র চারটি তথ্যের জন্য জাবেদা দাখিলা প্রদান করতে বলা হয়েছিল, আমরা চারটি তথ্যেরই জাবেদা দাখিলা প্রদান করলাম। গ নম্বর কাজটি হচ্ছে দুই হাজার বিশ সালের তিরিশে জুন তারিখে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করা। আসলে এক কথায় বলতে গেলে একটা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হবে। তাহলে গ নম্বরে এসে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার জন্য একটি চক তৈরি করে নেওয়া হলো। সাবমেরিন কোম্পানি ব্যাংক সমন্বয় বিবরণী দুই হাজার বিশ সালের তিরিশে জুন তারিখে প্রস্তুতকৃত। এক্ষেত্রে আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমার যে উদ্বৃত্তটি রয়েছে সাতাশি হাজার তিনশত টাকা, সেটি শুরুতে লিখতে হবে। এরপর এই উদ্বৃত্তের সাথে আমাদের প্রশ্নে যে পাঁচটি আইটেম রয়েছে সেই আইটেমের কিছু আইটেম যোগ হবে, কিছু আইটেম বিয়োগ হবে, সেটা প্রশ্নের আইটেমের উপরই নির্ভর করবে কোনটা যোগ হবে কোনটা বিয়োগ হবে। এক্ষেত্রে যোগ হবে দুইটি, আর যে দুইটি যোগ হয়েছে তার মধ্যে একটি হচ্ছে তিন নাম্বার, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় হয়েছে ছয় হাজার পাঁচশত টাকা। তাহলে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় হয়েছে সেটা ব্যাংক বিবরণীতে অলরেডি যোগ করা হয়েছে, কিন্তু আমাদের নগদান বইয়ে যে ব্যাংক জমার হিসাবটি রয়েছে সেটাতে যোগ করা হয় নাই, তাই এটি আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্তের সাথে যোগ করে দিতে হবে। ঠিক একইভাবে পাঁচ নম্বরে যে ব্যাংক সুদ মঞ্জুর করেছে সাতশত টাকা রয়েছে, সেটিও একইভাবে ব্যাংক বিবরণীর সাথে যোগ করা হয়েছে, কিন্তু নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্তের সাথে যোগ করা হয় নাই, তাই সেটি এখানে যোগ করতে হবে। তাহলে এই দুটি যোগ করতে হবে, সাতাশ হাজার তিনশো টাকার সাথে ছয় হাজার পাঁচশো আর সাত হাজার সাত হাজার দুইশো টাকা যোগ করে দিলে চুরানব্বই হাজার পাঁচশত টাকা আসছে। এবার যে আইটেমগুলো বাদ যাবে সেগুলো বিয়োগ করে দিতে হবে। তাহলে এক্ষেত্রে যে আইটেমগুলো বাদ যাচ্ছে সেগুলো হচ্ছে ব্যাংক কর্তৃক সার্ভিস চার্জ, সেটি হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা, এবং প্রদেয় নোট পরিশোধ, ব্যাংক সার্ভিস চার্জ ব্যাংক কর্তৃক চার্জ করা হয়েছে এবং এটা অলরেডি ব্যাংক বিবরণী থেকে বাদ দিয়ে ফেলা হয়েছে, কিন্তু নগদান বই থেকে বাদ দেওয়া হয়নি, তাই বাদ দেওয়া হচ্ছে। আর প্রদেয় নোট পরিশোধ করা হয়েছে, এটাও ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থাৎ ব্যাংক বিবরণী থেকে বাদ দিয়ে ফেলা হয়েছে, কিন্তু নগদান বইয়ের যে উদ্বৃত্ত রয়েছে সেটা থেকে বাদ দেওয়া হয়নি, তাই এটিও বাদ দিতে হবে এক হাজার দুইশত টাকা। আবার জমাকৃত চেক যেটি প্রত্যাখ্যাত হয়েছে, ওই চেকটি যখন আমরা ব্যাংকে জমা দিয়েছিলাম তখন নগদান বইতে ব্যাংক হিসাবকে ডেবিট করেছিলাম। আবার যখন এই চেকটি প্রত্যাখ্যাত হয়ে ফেরত এসেছে তাই ব্যাংক হিসাবকে ক্রেডিট করে দিতে হবে, সেজন্য এটা বিয়োগ করে দিতে হবে। তাহলে সেটির পরিমাণ হচ্ছে দশ হাজার টাকা। তিনশত পঞ্চাশ টাকা, এক হাজার দুইশত টাকা, দশ হাজার টাকা, এই তিনটি যখন যোগ করে দিব এগারো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা আসবে। তাহলে আমাদের যোগফল ছিল চুরানব্বই হাজার পাঁচশত টাকা, সেটা থেকে এগারো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা বিয়োগ করে দিলে আর বিরাশি হাজার নয়শত পঞ্চাশ টাকা আসে। এটা হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা টাকা হচ্ছে বিরাশি হাজার নয়শত পঞ্চাশ টাকা। এই তিনটি কাজই এখানে করতে বলা হয়েছিল, তিনটি কাজই সম্পন্ন করা হলো।